আসসালামু আলাইকুম, Shakhi's Cooking Recipe-তে আপনাদের স্বাগতম। টাকি মাছ বা শোল মাছ, আমরা যেই যেই নামেই চিনি, এই মাছটাই আমি আজকে আপনাদের করে দেখাবো। আশা করি ভালো লাগবে। এই মাছটা ভাজা খেতে সবাই কম বেশি পছন্দ করেন এবং এই ভাজা মাছ গরম ভাতের সাথে বা পোলাওয়ের সাথে তো অসাধারণ। আর যদি গ্রামে এই মাছটা প্রায় সময় আমরা পেয়ে থাকি, শহরে খুব বেশি পাই না। আর গ্রামের এই মাছটা যখন খুব বেশি পাই তখন খুব বেশি মজা হয় যে যখন এটা ভাজা করে খাই। এই আমি যে প্রসেসিংটা দেখাচ্ছি আসলে আমি এইভাবেই কেটে কুটে থাকি। আপনারা হয়তো এক একজন এক এক রকম করেই কাটে, আমি এইভাবেই করে থাকি। টাকি মাছের একটাই কষ্ট, সেটা হচ্ছে কি পরিষ্কার করার সময় আসলে খুব বেশি করে পরিষ্কার করতে হয়, যেহেতু শহরে খুব বেশি সরঞ্জাম থাকে না, যার কারণে দেখা যায় যে অনেক সময় খুব ভালোভাবে বা পারফেক্টভাবে পরিষ্কারও করা যায় না। তবে আমি খুব যথাসাধ্যই চেষ্টা করেছি, জানি না কেমন হয়েছে। আমি মোটামুটি পরিষ্কার করে নিয়েছি। আমি মধ্যখানে কাটাগুলা দিয়েছি যাতে মশলাগুলো একটু পারফেক্টভাবে ঢুকে। খুব কম মশলায়, ঘরোয়া মশলা, 1 চামচ হলুদ, 1 চামচ মরিচের গুঁড়া এবং 1 চামচ লবণ দিয়ে ভালো করে মিক্স করে আমি এখানে একটু লেবুর রস যোগ করেছি। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। ভালো করে মেখে আমি এটা 10 মিনিটের মতো রেখে দিয়েছি। এরপরে আমি একদম <laughs> ভেজে নিয়েছি। অল্প তেলই দিয়েছি, খুব বেশি তেল দিতে হয় না। আর কেউ যদি ডুবো তেলে ভাজতে চান, ওই ক্ষেত্রে ডুবো তেলেও ভাজে নিতে পারেন। তবে এখানে একটা কথা বলে রাখি, এক পাশ যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে পারফেক্টলিভাবে হচ্ছে আপনার ভেজে না ওঠে, ওই পর্যায়ে আপনি আরেকটা পাশ উল্টাবেন না। তাহলে দেখা যাবে যে মাছটা মধ্যখানে ছিঁড়ে যাচ্ছে বা পারফেক্টলিভাবে হচ্ছে না। যখন দেখবেন যে এক পাশ হয়ে গেছে, আরেক পাশ করে দিবেন, ব্যাস হয়ে গেল শোল মাছ বা টাকি মাছ, যে যে নামেই চিনেন। এই মাছটা খুব বেশি মচমচে করলে এটা ভাপ দিয়ে খেতে খুব মজা লাগে, আবার অনেকে মচমচে করলে এমনিতেও খেয়ে ফেলে। আর এটা আসলে দেখানোর মতো কিছু নেই। আপনারা যারা টাকি মাছ পছন্দ করেন বা কম বেশি গ্রামের মহিলারা সবাই এটা জানেন, তাও আমি করে দেখাইলাম। যদি প্রয়োজন হয় তাহলে এই রেসিপিটা করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম।